এই জাতিকে কেমনে দমাবেন? পানি ছাড়ছেন, বন্যা হইছে, মানুষ সম্মিলিত এবং ব্যক্তিগত উদ্যোগে নৌকা নিয়ে হাজির। স্পিড বোট লাগবে, কর্ণফুলী শিপিং বোট সাপ্লাই দিচ্ছে। ইঞ্জিনের জন্য তেল লাগবে, ফুয়েল স্টেশন মালিক তেল ফ্রি করে দিয়েছে। ত্রাণকর্মীদের যাতায়াতের জন্য একুশে এক্সপ্রেস ফ্রি করে দিয়েছে বাস। নৌকা নিয়ে যাওয়া সম্ভব না, প্রবাসীর হেলিকপ্টার, ফ্রি হেলিকপ্টার সার্ভিস নিয়ে হাজির। মোবাইলে নেট মিনিট নাই, mobile operator free net minute সেবা চালু করে দিয়েছে। মোবাইলে চার্জ নাই, টাওয়ার কর্তৃপক্ষ চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। 22/8/2024 এই দিনে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে। tsc তে ফান্ড কালেকশনের প্রথম দিকে একদিনে উঠেছে 14 লাখ প্লাস। আস-সুন্নাহ দিয়েছে 10 কোটিরও বেশি, আরও দিচ্ছে। হিন্দুরা টাকা দিচ্ছে আস-সুন্নাহতে। কিছু বাস রেস্কিউ টিমের জন্য ভাড়া ফ্রি করে দিচ্ছে। কিছু সিম বন্যাগ্রস্ত এলাকাগুলোতে নেট মিনিট ফ্রি করে দিয়েছে। রিক্সাওয়ালারা তার সারা দিনের আয় দান করে দিচ্ছে। কর্তৃপক্ষ টাওয়ারে মোবাইল চার্জের ব্যবস্থা করে দিচ্ছে। কিছু এজেন্সি থেকে হেলিকপ্টার পাঠিয়ে দেওয়া হয়েছে দুর্গতদের সাহায্যের জন্য। মা বোনেরা এসে গলার চেন খুলে বলছে, এটা ছাড়া দেয়ার মতো কিছু নেই। ছোট ছোট বাচ্চারা মাটির ব্যাংক নিয়ে হাজির। অনেকদিন ধরে জমানো সব টাকা পয়সা গর্বের সাথে আনন্দের সাথে দান করে দিচ্ছে। তাতে চোখে মুখে দেশপ্রেমের উন্মাদনা। দেশের মানুষকে এতটা একতাবদ্ধ কখনো দেখেছেন? এই জাতিকে দমানো সহজ না, এই জাতিকে দমানো যায় না। এই ভিডিওটা বানাতে বানাতে চোখ ভিজে যাচ্ছে, চোখ গলা গলা বুজে আসছে। আপনারও ঠিক এমন হচ্ছে। এটাই Bangldesh, আমাদের দেশ। ঠিক এমন দেশে স্বপ্নই তো দেখেছি আমরা। তোমরা আমাদের দাবায় রাখতে পারবা না।